আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে ডুরিয়ান অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু একটি ফল। সেই ডুরিয়ান ফল গাছের চারা গাছ আমাদের New Agro নার্সারিতে পাওয়া যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি মাশাআল্লাহ বেশ দারুণ। তো এগুলো খুবই ভালো হবে। আমাদের New Agro নার্সারিতে টোটাল দুইটা হাইটে আছে এই গাছগুলা। এটা হচ্ছে বড় হাইট, যেটা প্রায় চার থেকে পাঁচ ফিট হাইটে আছে। যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা কতটা ঝোপালো, খুবই দারুণ হবে। এছাড়াও আরেকটা আছে, এটা আড়াই থেকে তিন ফিট হাইটে। এই গাছগুলো খুবই ভালো হবে, এগুলোও নিতে পারেন। একই গাছ, কলম করা গাছ। তো এই গাছগুলো আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোর কোয়ালিটি, এগুলো আপনারা রোপণ করতে পারেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই ভালো মানের ডুরিয়ান চারা গাছগুলো নিতে অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করে নেবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ডুরিয়ান ফল গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।